জামালগঞ্জে নির্বাচন অফিসের মানববন্ধন ও অবস্থান কর্মসূচি। Abdus Samad আফিন্দির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আলোকিত সকাল, সারাক্ষণই সংবাদ।
জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম নির্বাচন কমিশনে রাখার দাবিতে স্ট্যান্ড ফর এনআইডি কর্মসূচির অংশ হিসেবে সুনামগঞ্জের জামালগঞ্জে জাতীয় পরিচয়পত্র পরিষেবা স্বাধীন নির্বাচন কমিশন হতে সংবিধিবদ্ধ নতুন কমিশনে স্থানান্তর কূট পরিকল্পনার বিরুদ্ধে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার ১৩ মার্চ সকালে জামালগঞ্জ নির্বাচন অফিসের সামনে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। নির্বাচন অফিসের আয়োজনে মানববন্ধনে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাচন অফিসার আব্দুস সালাম, নির্বাচন অফিসের স্টাফ মোশাররফ আলম মুসা, আফজাল হোসেন শাহিন, মোজাহারুল ইসলাম, তারানিয়া প্রমুখ। এ সময় ১২৩৪ এনআইডির পিছু ছাড়, ভোটার তালিকা ও এনআইডি একই সূত্রে গাঁথা, বিভক্তি মানি না, ইসির অধীনে এনআইডি জনগণের নিরাপত্তার গ্যারান্টি প্রভৃতি স্লোগান ও স্লোগান সম্বলিত প্লাকার্ড এ সময় দেখা গেছে। মানববন্ধনে উপজেলা নির্বাচন অফিসার আব্দুস সালাম বলেন, জাতীয় পরিচয়পত্র এনআইডি সরাসরি ভোটার তালিকার সঙ্গে যুক্ত। এটি নির্বাচন কমিশনের অধীনে থাকলে ভোটার তালিকা সঠিক ও নির্ভুল রাখা সহজ হয়। একাধিক সংস্থার অধীনে থাকলে দ্বৈততা ও সমন্বয়ের অভাব দেখা দিতে পারে। এতে করে জনগণের ভোগান্তি হবে। নির্বাচন কমিশনের অধীনে থাকলে এটি সুসংগঠিত ও স্বচ্ছভাবে পরিচালিত হয়। তিনি আরও বলেন, জাতীয় পরিচয়পত্র শুধু একটি কার্ড নয়, এটি নাগরিকের অধিকার ও রাষ্ট্রীয় সুরক্ষার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই এটি স্বাধীন ও নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে থাকাই সর্বোত্তম।
আলোকিত সকালের পরবর্তী সংবাদ পেতে পেজে লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।